হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই যে এখানে দেখছেন কাসকি মাছ আছে, ধুয়ে নিয়েছি, এখনও নুন হলুদ মাখাইনি। আর এখানে এই যে আলু বেগুন, এগুলো আলু বেগুন কেটে রেখেছি। তো এগুলোই আজকে রান্না করব। তো দেখতে থাকুন কিভাবে রান্না করছি। তো এবারে নুন হলুদ মাখিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাছগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, এবারে নুন হলুদ মাখিয়ে দেবো। আর এই যে সবজি কেটে রেখেছি, বেগুন আর আলু টমেটো দিয়ে কাসকি মাছের তরকারি করব। নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষে তেল। একটু বেশি করে তেল নিচ্ছি, একটু চাকার তেলে ভেজে নেবো মাছগুলো আগে। তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভেজে নেবো আগে। এগুলো ছোটো ছোটো মাছ তো এই মাছগুলো শক্ত হয়, শক্ত শক্ত আছে, একদম টাটকা মাছ, ওই জন্য একসঙ্গে অনেকগুলো দিয়েছি। তো একদিকটা ভাজা হয়ে যাক, তারপরে উল্টে দেবো। এবারে মাছগুলো উল্টে দেবো, একদিকটা ভাজা হয়ে গেছে। ওই দিকটাও একটু লাল লাল করে ভেজে নেবো, একটু কড়া করেই ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এগুলো। এবারে তুলে নেব।
এবারে মাছগুলো তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। একটু তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলছি। বাকি মাছগুলো এভাবেই ভেজে নেব। বাকি মাছগুলো ওইভাবেই ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার। ফোড়নে কালো জিরে দিয়ে দিচ্ছি, রসুন কুচি একটু দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, মাঝখানে চিরিয়ে দিয়েছি। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালার আসবে ভালো। এবারে জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো, জল দেবো।
মশলাগুলো আমার লেগে যাচ্ছিল, যাই হোক। এবারে মশলা থেকে তেল ছাড়া অবধি নাড়াবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ধুয়ে রাখা বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব বেগুন আলু। টমেটো পরে দেবো আজকে, টমেটো আগে দিচ্ছি না, টমেটোটা পরে দেবো, ঝোলটা ফুটতে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। 2-1 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবারে কষানো হয়ে গেছে আমার, 2-3 মিনিট কষিয়ে নিয়েছি, লেগেও যাচ্ছে। এবারে জল দিয়ে দেবো, যতক্ষণ আলু বেগুন সিদ্ধ হচ্ছে না, একটু ঝোলটা ফুটতে দেবো। বন্ধুরা, মশলাটা লেগে গেছিলো, যার জন্য একটু নাড়িয়ে দিচ্ছি। খুব বেশিও ঝোল করবো না, আবার একদম মাখা মাখা করবো না। এবারে ঢাকা দিয়ে দেবো, যতক্ষণ আলুটা সিদ্ধ, মানে কিছু ঝোলটা ফুটতে দেবো, আলু বেগুনও সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলছি। ঝোলটা ফুটে গেছে, আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এখনো আলু আর একটু সিদ্ধ হবে। বেগুন তো সিদ্ধ হয়ে গেছে, বেগুন তো নরম জিনিস, এই যে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, তাও একটু আর একটু হবে। এবারে টমেটো কেটে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
আর ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। সব মাছ রান্না করব না, আমি অল্প মাছই রান্না করব। কিছুটা ভেজে রেখে দিয়েছি। এভাবে মাছগুলো সব মিশিয়ে দিয়েছি। টমেটো সিদ্ধ হয়ে যাবে, মাছের মধ্যে মশলাও ঢুকবে। তো এবারে আবারও ঢাকা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। যতক্ষণ আলুটা পুরোপুরি সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে আবারও ঢাকনা খুলছি। বেগুন সিদ্ধ হয়ে গেছে একদম, আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, দুভাগ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আলু। মাছগুলো গোটা গোটাই আছে। এবারে ধনে পাতা কুচি দিয়ে দেবো। শীতকালে এই একটা সুবিধা, ধনে পাতা গরমকালেও পাওয়া যায়। গরমকালের ধনে পাতাগুলো সেরকম গন্ধ থাকে না। ভালো করে মিশিয়ে নেব। আবার একটুখানি ঢেকে দিচ্ছি, যেহেতু ধনে পাতা দেওয়া হলো। এবারে আবারও ঢাকনা খুলে নিচ্ছি। ধনে পাতার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। সব জিনিসই সিদ্ধ হয়ে গেছে। টমেটো একটু গোটা গোটা রাখবো বলে আমি পরে দিয়েছি টমেটো। তো বন্ধুরা, এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখলেন, আলু বেগুন টমেটো দিয়ে কাচকি মাছের ঝোল করলাম। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। যারা বানান তারা তো জানেনই, আর যারা করেননি কাচকি মাছ আলু বেগুন দিয়ে অবশ্যই একদিন রান্না করবেন আর খাবেন, খেতে কত টেস্টি হয়। মাছগুলো গোটা গোটাই আছে, ভাঙেনি। এমনিতে এই মাছগুলো শক্ত শক্ত শক্তই থাকে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে পুরনো বন্ধুরা লাইক করবেন, নতুন বন্ধুরা লাইকও করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে নতুন নতুন যা ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, একটু ঝাল ঝাল করে করেছি, শীতকাল মানে একটু ঝাল ঝাল। তার মাছের ঝোল তো ভাতের সঙ্গেই খাই। তো অবশ্যই আরও বলছি কেমন হয়েছে কমেন্ট করবেন, কেউ তো কমেন্ট করেন না, খুব কম কমেন্ট পাই। আমার রান্না কীরকম রান্না দেখতে চান সেটাও বলছেন না, কমেন্টও করছেন না। মনে হচ্ছে আমার রান্নাটা আপনারা একদমই পছন্দ করছেন না। কি করব বলুন তো, যেরকম পারি সেরকমই করে দেখাই আপনাদেরকে। তো আপনাদের সঙ্গে অনেক কথাই বলি, অনেক কিছু, তো আপনারা যদি তাও পাশে না থাকেন বন্ধুরা কি করব। তো যাই হোক, একটু মাঝে সাঝে কষ্ট পাই বলে বলি আপনাদেরকে। তো ঠিক আছে, এই শীতে সবাই ভালো থাকবেন। তো টাটা।